ছোট ভাইকে আমার পরামর্শ হচ্ছে আগে বিজনেস এস্টাবলিশ করবে সে এখন অনেক ছোট বয়সের দিক থেকে আমি যতটুকু দেখেছি তার বয়স বিশ এনআইডি হিসেবে বিশ একুশের উপর তো এখনো বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে আগে বিজনেস করে স্টাবলিশ হোক আমার ভাইয়া ছোট বাচ্চা একটা ছেলে কিশোর যুবক হোক তখন আমরা ধুমধাম করে আমার ভাইয়ের বিয়ে দেবো থ্যাংক ইউ বাথরুম এখানে হচ্ছে আপনার শ্যাম্পু

আমার ভাই বড় জায়গায় গেছে এটা অনেক বড় ব্যাপার বলে দিতে চাই আমার আপুর সাইড থেকে যারা আসবে আইনজীবী যারা আসবে তাদের জন্য অকল্পনীয় থাকবে যারা কল্পনা করতে পারবে না কল্পনার বাইরে ছাড় দিব আমরা অনেক সন্তুষ্ট রাখবো আমাদের ভাইদেরকে আপুদেরকে যারা আসবে আপু না আপুদের হচ্ছে যমুনা ফিউচার পার্ক এর বসুন্ধরা রোডে প্রিন্স কার্ট সেলুন আমাদের নিচে আছে এটা আমাদের সেলুনটা ভাইয়ারা চলে আসুন ভাইয়ার আঙ্কেল যারা আইনজীবী আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে অবশ্যই করবো আগে এটা একটু

প্রোভাইড করি আমরা এই এখানে একটা বেড আছে ওই পাশে একটা বেড আছে হ্যাঁ ওই পাশে একটা বেড আছে আর ওই পাশে একটা রুম আছে যেটা হচ্ছে ভিআইপি রুম হচ্ছে আমরা আমাদের ভি আই পি ক্লাইন্ট মাসাজ প্রোভাইড করি সো অনেক মানুষ আসে না অনেক টা সাত দিন কাজ করে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছে রিল্যাক্সের জন্য একটা আছে এখানে হ্যাঁ হ্যাঁ অলরেডি এখানে একদম হচ্ছে

সেট আপ করবে এখানে আমাদের যে ক্লায়েন্ট গুলো আছে তারা এখানে বসে ওয়েট করবে যেমন আপনি আসবেন আপনি আসলে তোকে এসে যাই ওয়েট করবেন সমস্যা নেই আচ্ছা আপু কি দেখলেন